চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলার প্রধান আসামি চন্দনকে গ্রেফতার করেছে ভৈরব থানা পুলিশ। বুধবার ভৈরব থানার ওসি শাহিনের নেতৃত্বে শহরফাড়ির এটিএসআই সাইফুল ইসলাম সঙ্গীয় ফোর্স নিয়ে তাকে গ্রেফতার করা হয়। এ ব্যাপারে ভৈরব থানার অফিসার ইনচার্জ শাহিন জানায়, আইনজীবী আলিফ হত্যা মামলায় প্রধান আসামি চন্দনকে ভৈরব থেকে গ্রেফতার করে চট্টগ্রাম কোতোয়ালি থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে।
ইসলাম আলিফ হত্যা মামলার প্রধান আসামি চন্দনকে আমরা গতকাল রাত্রে পৌনে বারোটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে রেলওয়ে স্টেশন থেকে গ্রেপ্তার করি। তাদের জিজ্ঞাসাবাদে জানা যায় যে সে তার শ্বশুরবাড়ি এইখানে মেথরপট্টি, ভৈরবের মেথরপট্টি তার শ্বশুর শ্বশুরবাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। তখন তাকে আমরা গ্রেপ্তার করি। আইনগত ব্যবস্থা বলতে আমরা যে এই যে মামলার যে আইও এবং যে টিম কাজ করতেছে তারা আসছে চিটাগাং থেকে, তাদের কাছে আমরা।